আপনি প্রতি মাসে টাকা রোজগার করেন, কিন্তু তারপরেও মাসের শেষে আপনার পকেট খালি কেন হয়ে যায়? আপনি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছেন কেন একটি মানুষ সারা জীবন পরিশ্রম করার পরেও ধনী হতে পারে না? এখন হয়তো আপনি ভাবছেন এটা কিভাবে সম্ভব হয়েছে। তাহলে বলি, ওয়ারেন বাফেট ওনার জীবনের শুরু থেকেই ওই আটটি ভুল করেনি যে ভুলগুলো সাধারণত মানুষ করে থাকে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ওই আটটি ভুল সম্পর্কে। প্রথম ভুল, টাকা রোজগার করাটাই হলো সব কিছু। আজ বেশিরভাগ মানুষ চিন্তা করে কেবল আমাকে টাকা রোজগার করতে হবে, তাহলে আমার জীবনের বাকি সব কিছু অটোমেটিক ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যিটা হলো টাকা রোজগার করা এবং সেই টাকাকে ম্যানেজ করা, এই দুটো হলো সম্পূর্ণ আলাদা জিনিস। আপনি দিনরাত পরিশ্রম করেন, ওভারটাইম করেন, প্রতি মাসে আপনি স্যালারি পান, কিন্তু তারপরেও মাসের শেষে আপনার পকেট কেন খালি থাকে? এর কারণ হলো আপনি তো টাকা রোজগার করাটা শিখেছেন, কিন্তু এই টাকাকে কিভাবে ম্যানেজ করতে হবে সেটা আপনি শেখেননি না। তাই যখন নাম্বার টু, যে টাকাটা বেঁচে থাকবে সেই টাকাটা সেভ করব। বেশিরভাগ মানুষ এটাই ভাবে সবার প্রথমে প্রয়োজনীয় খরচগুলো করে নেব, আর এরপরে যে টাকাটা বেঁচে থাকবে সেই টাকাটা সেভ করে নেব। কিন্তু সত্যিটা হলো মাসের শেষে আপনার কাছে কোনো টাকাই বেঁচে থাকে না। কখনো বন্ধুর বিয়ে চলে আসে, কখনো মোবাইলের খরচ বেড়ে যায়, আবার কখনো কোনো মেডিকেল ইমার্জেন্সি চলে আসে। আর এই কারণেই টাকা সেভ করাটা আমাদের স্বপ্ন হয়েই থেকে যায়। আর এই সমস্যার সমাধান হলো আপনার কাছে যখনই টাকা আসবে তখন সবার প্রথমে ওই টাকা থেকে একটি অংশ নিজের জন্য আলাদা করে রেখে দিন। যেমন আপনি ইলেকট্রিক বিল অথবা বাড়ি ভাড়া দিয়ে থাকেন, একইভাবে সেভিংসকেও আপনি আপনার একটি প্রয়োজনীয় খরচ মনে করুন। আপনি নাম্বার থ্রি, আমি টাকা সম্পর্কে বুঝি না। অনেক মানুষ বলে আমি তো টাকা সম্পর্কে ঠিকঠাক বুঝি না, আর এই কথাটা এরা এমনভাবে বলে যেন এটা তাদের কোনো মজবুরি। কিন্তু সত্যিটা হলো এটা কেবলমাত্র একটি অজুহাত। আপনি মোবাইল চালাতে পারেন, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সব কিছু চালাতে পারেন, তাহলে কেন আপনি আপনার টাকার হিসেব রাখতে পারবেন না? আসল কথা নাম্বার ফোর, এখন তো আমার মজা করার সময়, সেভিংসের কথা পরে চিন্তা করব। আর এই চিন্তাটা আজ ফিফটি পার্সেন্ট মানুষের মধ্যেই দেখতে পাবেন। আর এই চিন্তাটাই ধীরে ধীরে একটি মানুষকে ইএমআই এর গোলাম তৈরি করছে। নাম্বার ফাইভ, সবাই যেটা করছে আমিও সেটাই করব। এই চিন্তাটা হলো অনেক ভয়ানক একটি চিন্তা, কারণ ভিড়ের সঙ্গে চলাটা তো সহজ, কিন্তু ভিড় সবসময় সঠিক হয় না। একবার ভেবে দেখুন, আপনার কোনো একটি বন্ধু নতুন বাইক কিনেছে, আর এরপরে আপনার উপরে একটি প্রেশার আসবে যে আপনাকেও বাইক কিনতে হবে। আপনার অফিসের কেউ নতুন মোবাইল কিনেছে, তাহলে তখন আপনারও ওই মোবাইল কিনতে ইচ্ছে হবে। আপনার কোনো প্রতিবেশী ইএমআইতে গাড়ি কিনেছে, আর আপনারও ইএমআইতে গাড়ি নিতে ইচ্ছে করবে। কিন্তু এরপরে কি হবে, আপনি ওই ইএমআই পরিশোধ করতে করতে আপনার এমন অবস্থা হয়ে যাবে যে প্রতি মাসে স্যালারি পাওয়ার সঙ্গে সঙ্গে সেটা খরচ হয়ে যাবে। কখনো গাড়ির ইএমআই, কখনো মোবাইলের বিল, আবার কখনো ক্রেডিট কার্ডের ইন্টারেস্ট, আর সবশেষে আপনার পকেট খালি হয়ে যাবে না। তাই আপনি নাম্বার সিক্স, আমি ফেল হয়ে গেছি, আমার দ্বারা আর সম্ভব নয়।
অনেক মানুষ আছে যারা প্রথমবার অথবা দ্বিতীয়বারে কোনো একটি কাজে হেরে যায়, তখন এরা ভেবেই নেয় আমার দ্বারা আর সম্ভব নয়। কখনো বিজনেসে লস হয়ে গেছে, কখনো চাকরি চলে গেছে, অথবা কোনো এক্সামে কম নম্বর চলে এসেছে, তাহলে তখন এরা মনে মনে এটা মেনে নেয় অনেক দেরি হয়ে গেছে।
নাম্বার সেভেন।
অনেক আমার কাছে সময় নেই নতুন কিছু শেখার। গরিব মানসিকতার মানুষ সবথেকে বেশি যে অজুহাতটা তৈরি করে সেটা হলো এটাই যে আমার কাছে সময় নেই। কিন্তু ওই মানুষটার প্রতিটা দিন কিভাবে কাটে সেটা দেখুন। এরা সকালে ঘুম থেকে উঠেই ইনস্টাগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রল করে, দুপুরে ঘন্টার পর ঘন্টা ইনস্টাগ্রাম রিলস অথবা শর্ট ভিডিও দেখে, সন্ধ্যের সময় ওয়েব সিরিজ দেখে এবং রাতে পুনরায় মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। অর্থাৎ এরা প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা এভাবেই নষ্ট করে দেয়। তারপরেও এই মানুষগুলো বলে যে আমাদের কাছে নতুন কিছু শেখার জন্য সময় নেই। নাম্বার এইট, আমি একা কি করতে পারি? এটা হলো খুবই ভয়ানক একটি চিন্তা যা ধীরে ধীরে আপনার ট্যালেন্ট, আপনার ড্রিম নষ্ট করে দেয়। অনেক মানুষ বলে আমার কাছে না টাকা আছে, না ভালো ডিগ্রি আছে, আমি কি করতে পারি? তাহলে বলি, ধনী হওয়ার জন্য না টাকার প্রয়োজন, না আপনাকে অনেক বেশি পড়াশোনা জানতে হবে, কেবল প্রয়োজন হলো আপনার চিন্তা পরিবর্তন করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই।
একটি।
ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.